লজ্জাবতী। লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে মিমোসা পুডিকা। এটি বহুল পরিচিত ভেষজ উদ্ভিদ। এটি মূলত ফেবাসিয়া পরিবার অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এর গড় উচ্চতা তিরিশ থেকে ষাট সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। লজ্জাবতীর গুণ আসলে বলে শেষ করার মতো না। দেখতে ছোট কিন্তু গুণে ভরপুর। লজ্জাবতীর পাতার রস ব্রণ, অ্যালার্জি, একজিমা এবং র্যাশ দূর করতে খুবই কার্যকর। এছাড়াও লজ্জাবতী গাছের গুঁড়ো শুকিয়ে নারকেল তেলের সাথে মিশিয়ে যদি মুখে লাগানো হয় তা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। রক্তের বিশুদ্ধকরণে এর জুড়ি মেলা ভার। এছাড়া কফ দূর করতে, কান নাক থেকে রক্ত পড়া বন্ধ করতে এটি খুবই কার্যকর। এছাড়াও ডায়রিয়া, যে কোনো প্রদাহ, জ্বালা পোড়া, আলসার, কুষ্ঠ কিংবা যৌন রোগের জন্য।